দেখো আমার মা ছেলে হাঁটছে, হাত ধরে ধরে, আর আমি পেছনে পেছনে ক্যামেরা করছি, সব তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। পেছনের দৃশ্যগুলি দেখো কি সুন্দর, একটা সুন্দর জায়গায় এসেছি আমি, তোমাদের ক্যামেরা বন্দি করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, এই যে মেলার ভিতরে আমরা ঢুকছি, দেখো কি সুন্দর করে সাজিয়েছে, খুবই সুন্দর করে সাজিয়েছে, দারুণ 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 ভাবে সাজিয়েছে। এই যে দেখো আমরা যাচ্ছি, আর সাজাচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে উপরটা দেখো। আর ওই দিকটায় দেখো সবাই ছবি তুলছে, ছবি তোলার জন্য একটা সুন্দর একটা জায়গা করে দিয়েছে। এই যে দেখো জায়গাটা খুব সুন্দর হয়েছে। এখানটায় এখন মেলার ভিতরে ঢুকবো বন্ধুরা, দেখো কি সুন্দর বাচ্চাদের খেলার। আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি, সঙ্গে থাকো। এখানে একটা আখের জুসের দোকান খুলেছে, বাচ্চাদের খেলার খুব সুন্দর একটা গাড়িগুলি, এগুলি খুব মিস করি গো। আমার ছেলেটা যখন ছোট ছিল তখন এগুলি ছিল না। এই যে বেবি ডলের দোকান।
সাদা সুন্দর সাদা।
দুধারেই খুব সুন্দরভাবে দোকান খুলেছে, দেখো দোকানগুলি সবগুলি খুলেছে, সব খাওয়ার রেস্টুরেন্টই বেশি।
बात करेगा उसका अच्छा से, अच्छा से बात नहीं करा। ये देखो
इस भैया के दुकान पे जो भी चीज़ है हर कुछ सब कुछ बहुत अच्छा है, सब लोग आके खरीदना। भैया भी बहुत अच्छे हैं, बहुत सेफ में चीज बेचते हैं, बहुत सुंदर सुंदर चीज है।
मैम देख लीजिए, आइए मैम आइए।
এই দেখো আমরা দুজনে মেলায় এসেছি বন্ধুরা, হাই বলে দাও। মেলায় এসেছি, ঘুরে ঘুরে দেখছি, তোমরাও সঙ্গে থাকো সবাই। বন্ধুরা ফাইনালি আমরা মেলা দেখতে এসেছি, তো মেলা দেখা শেষ, এবার আমরা আস্তে আস্তে বাড়ি চলে যাব। কি দেখলাম না দেখলাম সবকিছুই ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে তুলে ধরলাম। তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর দেখো আমার মেয়ে, মেলাটা আমি বাইরের দিকে চলে এসেছি, তখন তো ভিতরে ছিলাম, আর ভিতরে কি দেখলাম না দেখলাম সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। অনেক অনেক স্টল উঠেছে, অনেক অনেক খাওয়ার স্টল উঠেছে, জিনিস কেনাকাটির, তারপরে জুয়েলারি স্টল উঠেছে। খুব সুন্দর লাগলো মেলাটা, খুব দারুণ লাগলো। তো তোমরাও এসে ঘুরে যেও। এটা হচ্ছে আমাদের আগরতলা শহরের চিলড্রেন পার্কে এই মেলাটা। এই যে মেইন গেট, এই যে দেখো এই যে বন্ধুরা, আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি আসলে আমরা উঠে পড়বো, উঠে বাড়িতে চলে যাব। তোমরাও এসে এই চিলড্রেন পার্কের এই মেলাতে এসে ঘুরে যেও, খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে আর দারুণ দারুণ, মানে খুবই ভালো লেগেছে মেলাটা। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর একটা তোমাদের বলে দিচ্ছি, ম্যাক্স যে শপিং মলটা, এটার উল্টা দিকেই হচ্ছে চিলড্রেন পার্কটা। তো ওটার উল্টা দিকেই হচ্ছে চিলড্রেন পার্কটা। তো এখানেই মেলাটা হচ্ছে। মেলাটা খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরাও এসে ঘুরে যেও। তো আমরা তো এসেছি শাশুড়ি, বৌমা আর আমার বর মিলে তিনজনে মিলে এসেছি। তো ভিডিওটা আর এখানে বড় করছি না, এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।